গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে এই রোদ্রে সুন্দর একটা পাঁপড় তৈরি করা তোমাদের শেখাবো। দেখো আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি, এই যে এটা হচ্ছে আড়াইশো গ্রামের। তো এটা দিয়ে আমি মেপে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। আর এই সুজি এক কাপ সুজির মধ্যে দেবো আমি দুই চামচ গমের আটা। এটা বাড়ির ভাঙানো গমের আটা, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দেবে। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এবার এটাকে মিক্সি জারে আমি ঘুরিয়ে নেব। তো ভালো করে মিক্সি জারে ঘুরিয়ে নেব। তারপরে ওই কাপেরই মাপের দু কাপ দেবো জল। প্রথমে এক কাপ দিলাম, আবার পরে দেবো আর এক কাপ। দুই কাপই দেবে কিন্তু, যে বাটির মাপই তোমরা নেবে সেটাই দু কাপ, মানে এক কাপ সুজি হলে দুই কাপ জল। এটা হচ্ছে মেজারমেন্ট, আমি ভালো মতো বলে দিলাম। এক কাপ সুজি দু কাপ জল। আর এখানে আমি চিলি ফ্লেক্স নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, কারি পাতা কুচি, জিরে, গোলমরিচ। এবার যে মানে সুজিটাতে ব্লেন্ড করে নিলাম দু কাপ জল দিয়ে, সেই সুজির মধ্যে এই মশলাগুলো আমি দিয়ে দেবো। আর লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি, আর লাগবে না। এখানে একটা মানে পাত্রে, যে কোনো তোমাদের কাছে যেটা সুবিধা হবে সেটাই নেবে। পাত্রে আমি জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এরকম বাড়িতে তো ছোটো ছোটো প্লেট সবারই থাকে ঘরে, তো এরকম ছোটো ছোটো প্লেটগুলোতে তেল মাখানোর মানে তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। এরকম করে হা মানে একটা কিছুর মধ্যে করে, মানে একটা হাতা বা ডাবু যাই বলো, তার মধ্যে করে দেবে, একটা মাপ করে নেবে, দেবে আর এভাবে ঘুরিয়ে নেবে, নিয়ে প্লেটটা বসিয়ে দেবে। তোমরা যেমন পাতলা করতে চাও তেমন দেবে, কিন্তু আমি মনে করি খুব একটা পাতলা না করাই ভালো। এই পাঁপড়টা এটা মোটা খেতেই ভালো লাগে আর খুব ভালো হয়। আর মোটাটা না একটু একটু যদি মোটা হয় তো জিনিসটা ভালো মতো উঠেও যায়। জলটা আমার ফুটে গেছে, এবার এর মধ্যে করে দেবো। আর দেখবে তোমরা করতে করতে আন্দাজ পেয়ে যাবে। আমার কাছে যত মানে যতগুলো স্টিলের এরকম ছোটো ছোটো ছিল প্লেট বা যে যেমন এটা আমার হচ্ছে একটা টিফিন বক্সের ঢাকা, একটা ক্যানের ঢাকা, এগুলোও আমি নিয়ে নিয়েছি। ওগুলো একটু ছোটো হয়েছে, এই প্লেটের মাপটাই আমার কাছে ভালো লেগেছে। প্লেটের মাপটা খুব সুন্দর করে হচ্ছিলো আর খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছিলো। তারপর এইভাবে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেবে, তারপরে দেখবে আস্তে করে তুললে এগুলো হয়ে যায়। তারপরে এগুলোকে ভালো রোদের মধ্যে সুন্দর করে মানে রোদে শুকিয়ে নেবে। আর এগুলো কী হয়, তোমরা যদি যদি তোমাদের মনে করো ছাদের উপরে যেতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে করে আবার ছাদে গিয়ে যাওয়া আসা খুব টাফই হয়ে যায়। তোমরা এরকম ফ্যানে ঘরের মধ্যে একটা প্লাস্টিক পেতে রাখবে আর প্লাস্টিকের মধ্যে তোমরা দেবে, দিয়ে ফ্যানের বাতাসে রেখে দেবে। দেখবে একটুতেই ওরা মানে জিনিসটা খুব ভালো মতো সেট হয়ে যায়। তারপরে তোমরা এগুলোকে এক কিসের মধ্যে করে তুলে নিয়ে ছাদে গিয়ে রোদে দিয়ে শুকিয়ে আনতে পারবে। এটা শুকোতে আমার দুই দিন লেগেছিলো। এখন তো খুব কড়া রোদ্রু, রোদের মধ্যে দেখো পাঁপড়গুলো কেমন করে শুকিয়েছে। এটা কিন্তু দুই দিন পরে আমি তোমাদের দেখাচ্ছি যেইভাবে একটা কন্টেনারে আমি স্টোর করে রেখে দিয়েছি। তারপর ভাজার সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু খুব অল্প তেল দিয়েছি, যদি ভরা তেল হয় না কড়াইয়ে, এটা আরও ভালো সুন্দর হয়। এ সুন্দর হয়েছে কিন্তু আর কোনো ভাঁজ থাকবে না, একদম সেই হতো বেশি তেল দিলে। কিন্তু বেশি তেল দিয়ে ভাজা তেলটা কী করবো, নষ্ট হয়ে যায়। কম তেলেই আমি সেই জন্য ভাজি। আমি আবার ভাজা তেলটা ফেলে দিই, তো বেশি তেল ফেলতে তো গায়ে লাগে, তাই না? তো আমি এরকম করে দেখো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই এরকম একটা পাঁপড় ট্রাই করো।